আজকে ভাত না, আজকে অন্য কিছু খেতে মন চাইছে, তাই আজকে একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না হবে। এই যে সবজিগুলো কেটে নিয়েছি, কাজুগুলোও ফাটাচ্ছি, আর এই যে এই চাল দিয়ে তোমার বাসমতি চাল দিয়ে হবে। এদিকে তোমার জল বসিয়ে দিয়েছি ভাত রান্নার জন্য ফ্রাইড রাইসের। এই যে ভাতের জলে ফেলে দেবো গোটা এলাচ, লং আর দারচিনি, দুখানা তেজপাতা। ওইদিকে জলটা ফুটতে থাক মশলার সঙ্গে, আর আমি এটা এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো। একটুখানি ভিজিয়ে রাখলে কি বলতো, চালগুলো ভাঙবে না, বেশ গোটা গোটা থাকবে। জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, রেখে তারপরে ধুয়ে দিয়ে দেবো। আগে ধুয়ে নিলে হয়, আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রাখবো। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটাও দিয়ে দিলাম। জল ফুটে গিয়েছে, এইবার এই যে চালগুলো দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আমি। আধখানা লেবু দেবো লাস্টে, এখন আধখানা দেবো মাংসতে। চিকেন কষা হবে আর ফ্রাইড রাইস হবে তো। এখন একটু সাদা তেল দিয়ে দিলাম। এই যে লেবু, এইটুকু লেবু গোটাই ফেলে দেবো, ব্যাস। তাহলে ভাতটা একদম ঝুরঝুরে হবে। ভাতটা হয়ে গেছে, এর থেকে গলালে ভালো হবে না। ভাতটাকে এবার ঝুড়িতে ছেঁকে নেব। ভাতটা ছেঁকতে দিয়ে দিয়েছি, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। আর এই যে আমার তৈরি নিজের হাতের ঘি, ঘিটা দিয়ে দেবো কড়াই। কাজু বাদাম আর কিশমিশগুলো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে নিচ্ছি, সেগুলো একটু ভেজে নেবো আগে। এই যে দেখো কাজুগুলো কি সুন্দর ফুলে ফুলে গিয়েছে ভাজাতে। এই কাজু না কিশমিশগুলো, কাজু না কিশমিশগুলো গোল গোল হয়ে গিয়েছে। এটা বাটিতে তুলে নেব, তুলে নিয়ে আবার সবজিগুলো ভাজতে হবে। আর একটু ঘি দিয়ে সবজিগুলো ভাজবো। যারা মনে করবো যে একটু সাদা তেল দিয়ে ভাজবো, ভাজতে পারো, কিন্তু ঘিটা একটু বেশি দিলে ভালো লাগে। এইবার আর একটু ওই কড়াই ঘি দেবো, একটু সামান্য সাদা তেল দেবো। ঘিটা একটু কাঁচা দিতে হবে পরে ভাতের উপরে। এবার আবারও কিছু গোটা গরম মশলা, এলাচ আর লং দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেবো গাজরগুলো।
গাজরগুলো একটু ভাজা ভাজা হবে, নরম হবে, তারপরে দিয়ে দেবো বিনস। সামান্য একটু নুন দেবো যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দেবো বিনসগুলো, একসঙ্গে ভেজে নিচ্ছি আমি সবজিগুলো। লাস্টে দেবো ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকাম কেটে নিয়েছি, অর্ধেকটা অর্ধেকটা মাংসতে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার লাস্টে বিনসটা দিয়ে দিলাম। এই দেখো সব সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ঝুড়িতে রাখা ভাতগুলো। দেখি কতটা আটে। ওটা এমনিও যে কটা বাকি থাকলো ওটা একসঙ্গে এমনি মিশিয়ে দেবো, হয়ে যাবে। সুন্দর করে একটু ফ্রাই করে নেবো আর একটু ঘি দেবো উপরে ছড়িয়ে। হাতের মাথায় ছাতা কোনো কিছু খুঁজে পাই না, সাঁড়াশিটা খুঁজেই পাচ্ছি না। এই যে পেয়েছি সাঁড়াশি। এবার কেমন হলো তোমরা একটু বলো ফ্রাইড রাইসটা। সেন্ট তো সেই আসছে। এইবার দিয়ে দেবো একটু ঘি ওপরে ছড়িয়ে, আর একটু দেবো চিনি। চিনি পাউডার দেয় অনেকে, আমি কিন্তু পাউডারটা দেবো না, গোটাই দেবো। গরমে গরমে তোমার গলে দেবো, অসুবিধা নেই। ঘি ছড়িয়ে দিলাম আরও 2 চামচ, ব্যাস। এই যে চিনি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। ওটা এই ভাতে ফাটলো না, আমি এর সঙ্গে মিশিয়ে দেবো পরে গামলায় ঢেলে। এতে স্বাদের কোনো হেরফের হবে না, একই হবে।
রেডি আমার ফ্রাইড রাইস। এবার চিকেনটা রান্না করে নেব। কেমন হলো তোমরা একটু জানিও। চলো এবার একদম চিকেন রান্না করে মানে থালাই করে সাজিয়ে নিয়ে আসছি। এই যে একদম রেডি আমার ফ্রাইড রাইস আর এই যে চিলি চিকেন, ঝাল ঝাল মাংস। তো দেখতে কেমন হয়েছে বলো? খেতে কিন্তু সেই সুন্দর হয়েছে। আমার টেস্ট করা হয়ে গিয়েছে। কেমন হয়েছে তোমরা বলো। আর কেউ খেলে চলে এসে দেখো, রেডি বের করে রেডি করে রেখেছি। শুধু একা খাবো ফ্রাইড রাইস বানিয়ে? না না, একা খাই না, এই যে সবাইকে একটু একটু করে দেবো, সবাই যাতে খেয়ে খুশি হয়। আর একটু ভালো মন্দ করে আমরা একটু সবাই বেটে চুটেই খাই।